এগুলো মাত্র 280 টাকা স্কোয়ার ফিট হলে করতে পারবে।
এটা কি রং সহকারে এন্টি কালার দিয়ে?
রং পণ্য এ টু জেড সবকিছু মালামাল আমাদের, শুধু লাইট তার বাদে।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি?
30 বছর লিখিত গ্যারান্টি। এখানে একটা টিভি ক্যাবিনেট করছি মাত্র 20 থেকে 25 হাজার টাকা হলে করতে পারবে।
টিভি ক্যাবিনেট
যে কোনো ডিজাইন চাইলে আমাদের করে দিতে পারবো মাত্র 10,000 টাকা।
পুরো বেডরুমটা কত আসছে? 10,000 টাকা।
10 ফিট বাই 10 ফিট রুম।
10 যদি একটু বলতেন।
এগুলো লাইট, এগুলো মালিক পক্ষ লাগাই নেবে, আমরা শুধু যে লাইটের পয়েন্টটা করে দেই, আর এবং লাইট এবং তার মালিক পক্ষ এগুলো আমরা বহন করি না।
যদি কেউ সেন্টারে কাজ না করে শুধু সাইডে এরকম কাজ করে, মাপ কি শুধু সাইডেরই হয় না পুরোটা হয়?
যদি হাফ সিলিং কেউ করে তাহলে হাফ সিলিং এর মাপ হবে, আর যদি ফুল সিলিং করে সেক্ষেত্রে ফুল সিলিং এর মাপ হবে। যতটুকু কাজ হবে ততটুকু বিল নেবে।
ততটুকু মাপ হবে। আচ্ছা, আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে তাই না? এই যে দেখেন।
জি জি, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসলাম ভাই কেরানীগঞ্জ আবদুল্লাহপুর রাজাবাড়ি মোড়ে।
আচ্ছা, এইখানে এই বাড়িটাতে আপনি ভিতরে সুন্দর করে ডিজাইন করেছেন তাই না?
জি জি, এখানে আমাদের শাকিল ভাই সৌদি থাকে, সৌদি থেকে আমাদের কাজটা অর্ডার করছে। তাই ওনার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা ভিতরে অনেক ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করছি, সেই কাজগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস এখানে কাছেই, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ডে আমাদের অফিস।
আচ্ছা, আমরা দেখেন এই যে বাড়ির বাইরে সাইডটা আমরা ভিতরে যে দেখাবো ভাইরা কি ধরনের কাজ এগুলো করে দিছে।
জি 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 জি, একবারে মাত্র রিজনেবল প্রাইসের ভিতরে কাজগুলো করে থাকি আমরা।
রিজনেবল প্রাইসে কাজ করেন কেন ভাইয়া?
যারা দর্শকরা চাইলে কম কম টাকার ভিতরে কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যে দেখাই যে কি ধরনের কাজগুলো ভিতরে করা হয়েছে।
আমরা ভিতরে চলেন, ভিতরে দেখাই দিচ্ছি কিভাবে কাজগুলো করছি।
ওকে, তো চলে আসছি কিন্তু আমরা এখন ভিতরে, দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু খুবই কালারফুল ভাবে এই ডিজাইনটা করে দিয়েছে।
জি জি জি, আমাদের মালিক পক্ষ যেভাবে বলছে ওইভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি।
ভাই এই ডিজাইনটা ক্লায়েন্টে পছন্দ করেছেন? আচ্ছা, এখানে কি কাজ সম্পর্কে আমাদের একটু জানান।
শুরুতে আপনাদের একটা দেখে দিচ্ছি, আমরা একটা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এটা হচ্ছে কি একটা গেস্ট রুম, সেই কাজগুলো কিন্তু আমরা সুন্দরভাবে করে দিচ্ছি। দেখেন এখানে একটা 12 লোবারের সিলিং করছি।
এটা হচ্ছে 12 লোবারের সিলিং, আমরা একটু দেখাই দূর থেকে।
জি জি, খুব সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি, 12 লোবারের সিলিং। ফিনিশিংটা দেখান দর্শকদের, কত সুন্দরভাবে আমরা ফিনিশিংটা দিছি।
আচ্ছা, এটা কি এন্টিক কালার দিয়ে করা?
জি জি, এটা এন্টিক কালার এবং মাল্টি কালার দুটোটা মেসিং করে কিন্তু কালার কম্বিনেশন করে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা ভাই, এই যে ডিজাইনগুলো করেছেন এর বাইরে তো অসংখ্য ডিজাইন আপনারা করে থাকেন তাই না?
জি জি, আমাদের ভিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের পেজে যদি ঢোকে অবশ্যই অসংখ্য ডিজাইন আছে, ওখান থেকে চুজ করতে পারবে।
আচ্ছা, এই ডিজাইনটা যে এন্টিক কালার দিয়ে করেছেন এরকম খরচ কেমন আসে এরকম কাজ করতে গেলে?
ভাই এগুলো মাত্র 280 টাকা স্কোয়ার ফিট হলে করতে পারবে।
এটা কি রং সহকারে এন্টিক কালার দিয়ে?
রং পণ্য এ টু জেড সবকিছু মালামাল আমাদের, শুধু লাইট তার বাদে।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি?
30 বছর লিখিত গ্যারান্টি ওনাদের মতো করে।
আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। কাজের ফিনিশিং গুলো একটা দেখে, কাজ তো অনেকেই মার্কেটে করে, কাজের ফিনিশিং সবসময় দেখবেন যে কাজগুলো কি কত নিখুঁতভাবে করা হয়েছে।
জি
আচ্ছা, এখানে এন্টিক কালার হোক মাল্টি কালার হোক প্রাইস কি একই নাকি কম বেশি আসবে?
জি জি, যদি মাল্টি কালার করে সেক্ষেত্রে একটু কম বিল কম আসবে।
কম আসবে।
জি, এখানে একটা টিভি ক্যাবিনেট করছি মাত্র 20 থেকে 25 হাজার টাকা হলে করতে পারবে।
এটা কি করছে টিভি ক্যাবিনেট? 20 থেকে 25 হাজার টাকা এরকম একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছেন।
জি জি, যদি সাইজ ছোট হয় সেক্ষেত্রে আরো কম আসবে, এটা আমরা কথার সাপেক্ষে বলে নিব আর কি।
এটাও কি জিপসাম? আচ্ছা, এইটাও কি জিপসাম দিয়ে করা?
এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, আমরা কালার করে দিছি গোল্ডেন কালার এবং বিভিন্ন কালার কম্বিনেশন করে কাজগুলো করে দিছি। এখন লাইটিং ব্যবহার করা হয়েছে, এখন টিভিটা লাগানো হয় নাই, এখন কিন্তু অনেক কাজ বাকি আছে, তারপর আমরা চলে আসলাম।
আচ্ছা ভাই, এটা স্ট্রং কেমন হয় যদি একটু বলতেন আমাদেরকে,
এটা একবারে চাইলে আমি এটা উইটা দাঁড়াতে পারবো, কোনো সমস্যা নাই। এটা 30-40 বছর, জি জি, একবার অনেক বছর এটা যে কোনো ডিজাইন চাইলে আমাদের করে দিতে পারবো, ওনারা যেভাবে বলছে ওইভাবে করে দিচ্ছি।
মানে এত পরিমাণে স্ট্রং হয় এটা। আচ্ছা, এটার ভিতরে কি ডিজাইন চেঞ্জ করা যাবে? এটা হচ্ছে আপনার গ্যারান্টি একই থাকবে।
30 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ অনুযায়ী কি প্রাইস হয় নাকি স্কোয়ার ফিট হয়?
এটা সাইজ অনুযায়ী নিতে পারবে, চাইলে স্কোয়ার ফিট হিসাবে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস টোটাল কত আসছে?
এটা মাত্র 20,000 টাকা, কালার সহকারে, আরো কম আসবে।
20,000 টাকা কালার সহকারে। কালার ছাড়া করলে তো প্রাইস আরো কমবে। আচ্ছা, এবার আমরা একটু বেডরুম দেখাই।
এখন চলে বেডরুমে, যারা অল্প টাকার ভিতরে যারা মাত্র 10,000 টাকা ডিজাইন খুঁজছে তাদের জন্য এই ভিডিওটা।
মানে 10,000 টাকা একটা বেডরুম যেভাবে ডিজাইন করতে পারবেন সেটা দেখাচ্ছি আমরা।
জি জি
অনেকের এই বাজেট কম থাকে, তারা চায় যে আপনার বেডরুমটাকে সুন্দর করে সাজাবেন, তারা কিন্তু চাইলে এরকম করতে পারেন।
জি
এটা কি সিলিং রোজ?
জি 56 একটা সিলিং দেখেন কত সুন্দর আমরা ফিটিং করে দিচ্ছি, রং সহ মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা। আবার এটা কি স্টিপ, সিলিং স্টিপ 60 টাকা রানিং ফিট।
জি জি সিলিং স্ট্রিপ মাত্র 60 টাকা রানিং ফিট।
আচ্ছা, এখানে হচ্ছে বর্ডার কর্নার।
এটা হচ্ছে চিকনলতার স্ট্রিপ মাত্র 100 টাকা রানিং ফিট, আর কালার ছাড়া মাত্র 60 টাকা।
আচ্ছা, পাশাপাশি দেওয়ালের যে রং, এটাও তো আপনারা করে থাকেন,
জি জি সম্পূর্ণ এই বাড়ির ভিতরে দেওয়ালের রং এবং বাহিরে ভিতরে সম্পূর্ণ রঙের কাজগুলো আমরা করেছি।
রঙের কাজ ভাইরা করে থাকে।
জি
আচ্ছা, এই যে পুরো বেডরুমটা কত আসছে?
মাত্র 10,000 টাকা, 10 feet by 10 feet room.
10,000 টাকা, 10 feet by 10 feet room. এরপরে যদি আপনারা সিলিং প্রাইসটা বাড়তে পারে।
রুমের সাইজ যদি বড় হয় সেই ক্ষেত্রে দেখা গেছে 12 থেকে 15,000 টাকা আসবে। জি
আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাবো, full ceiling design,
জি জি এটা হচ্ছে একটা bed Victorian ceiling.
Victorian ceiling দেখাবো আমরা একটা।
জি জি এখন ভিক্টোরিয়ান সিলিং দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা করে দিচ্ছি দর্শক।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটা ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে খুবই সুন্দর করে। ভিক্টোরিয়ান সিলিং এর ডিজাইনটা একটু দেখাচ্ছি আমরা। এটা কি গোল্ডেন কালার দিয়ে করানো হয়?
যে বিভিন্ন গোল্ডেন কালার করে কালার কম্বিনেশন করে কিন্তু কাজগুলো করে দিচ্ছি।
ওকে, এখান থেকে দেখাই, দেখেন মানে পুরো দেওয়াল থেকে শুরু করে সিলিং এর যত কাজ আছে সব আপনারা করে দিয়েছেন।
জি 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 জি
আচ্ছা ভাই, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে ক্লায়েন্ট আপনি আপনাকে ডিজাইন পাঠাইছিলেন, আপনি ডিজাইন দেখাইছিলেন।
আমাদের উনি সৌদি থাকে শাকিল ভাই, ওখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন পাঠাইছে, ওইভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি।
আচ্ছা, এইগুলোর গ্যারান্টি কি থাকবে?
30 বছর লিখিত গ্যারান্টি।
এটার 30 বছর থাকবে।
যে এটা 50-60 বছর কিছু হয় না, তারপর আমরা 30 বছর দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা স্পট লাইট দেখতে পাচ্ছি, এই লাইটের খরচগুলো কিভাবে কি যদি একটু বলতেন
এগুলা লাইট এগুলো মালিক পক্ষ লাগাই নেবে, আমরা শুধু যে লাইটের পয়েন্টটা করে দেই, আর এবং লাইট এবং তার মালিক পক্ষ এগুলো আমরা বহন করি না। আমাদের শুধু জিপসাম এবং জিপসামের কালার।
ভাই। আরেকটা জিনিস বলি, এখানে যদি কেউ সেন্টারে কাজ না করে শুধু সাইডে এরকম কাজ করে, মাপ কি শুধু সাইডেরই হয় না পুরোটা হয়?
যদি হাফ সিলিং কেউ করে তাহলে হাফ সিলিং এর মাপ হবে, আর যদি ফুল সিলিং করে সেক্ষেত্রে ফুল সিলিং এর মাপ হবে। যতটুকু কাজ হবে ততটুকু বিল নেবে।
ততটুকু মাপ হবে। আচ্ছা, আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে তাই না? এই যে দেখেন ভাইদের কাজের ফিনিশিং এবং কালার গুলো কত নিখুঁত ভাবে করা, কালার সহ করলে খরচটা কমে যাবে।
জি জি আমাদের অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ জি জি একবার খুব নতুন একটা মডেল, এটা কাজটা কিন্তু একবারে নিউ করা হয়েছে।
তো এটা তো ছিল ঢাকার খুব কাছে, কেউ যদি ঢাকার দূরে করে বা ঢাকার বাইরে করে তাদের জন্য খরচটা কেমন আসবে?
বাংলাদেশের প্রতিটা জেলায় গিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, এখানে মোটামুটি ছোট একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটে পুরোটা কাজ করে দিয়েছেন।
জি
আনুমানিক বিল কত আসছে আমাদের একটু জানাইতে পারবেন?
এখানে আমরা পুরো 1,55,000 টাকা কাজ করছি।
1,55,000 টাকায় পুরো বাসাটা কমপ্লিট হয়ে গেছে।
জি জি
আচ্ছা ভাই, আপনাদের এই কাজটা করতে কতদিন সময় লাগছে?
আমাদের কাজটা করতে 15 দিন সময় লাগছে।
15 দিনের ভিতরে কমপ্লিট করে দিয়েছেন।
জি
আচ্ছা, এর বাইরে যদি কারো কাজের পরিমাণ বেশি হয় তাহলে কি এক মাসের ভিতরে হ্যান্ড ওভার করা যাবে?
জি জি যদি আমাদের অনেক পরিমাণ টেকনিশিয়ান আছে, যদি কাজের চাপ বেশি থাকে সেক্ষেত্রে আমরা লোক বেশি দেই, ওই মানে ওইভাবে কাজটা চালু করে করে দিই।
আচ্ছা, ভাইয়াদের কোনো অ্যাডভান্স দিতে হয় কিনা?
আমাদের কোনো অ্যাডভান্স নেই না, যদি মালামাল নিয়ে যাবো তারপর টাকা দিতে হবে, কাজের আগে টাকা দেওয়া দরকার নেই।
ভাইয়াদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। যারা কাজ করাতে চান খুবই কম খরচে ভালো মানের কাজ, তারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা প্রবাসী আছে তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
জি, আমাদের পেজে যদি ঢুকে এলিট প্লাস জিপসাম লেগে সার্চ দিলে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবে, পেজে ঢুকলে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, পেজে ঢুকলে হবে কি ভাইরা কি কি ধরনের কাজ করছে, কাজের আপডেট কিন্তু আপনারা সবসময় পাবেন।
জি জি।
সো এটা লাইক দিয়ে রাখলে আপনারা কিন্তু ভাইদের আপডেটও জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আমরা ভিডিওটা বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। আর যারা ভিডিওটি দেখলেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।